তো আমরা এখন চেন্নাই সেন্টারে রেলওয়ে স্টেশনে, দেখুন রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা, আমি মেরিনা বিচ এসছি এখন 1 জানুয়ারিতে। তো আপনাদেরকে চলুন জয়ললিতা আর ডক্টর MGR Ramachandran museum দেখাবো। যারা মারা গেছে তাদের সমাধি এখানেই করা হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ডক্টর রামাচন্দ্রনের সমাধি। তো আপনারা দেখুন। তো আমরা চলে যাব জয়ললিতার সমাধি, চেন্নার মানুষ যাকে বলে আম্মা, তার সমাধি আমরা এখানে চলে যাব। তো আপনারা দেখুন। তো আমরা চলে যাব, তাদের দুটো মূর্তি আছে দেখুন।
এবার যাব বিচ, মানে সমুদ্রের ধারে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। কিরকম বালি, হাঁটতে পারছি না বালি দিয়ে। তো দেখুন গান্ধীজি, এটা মানুষই স্ট্যাচু হয়ে আছে। তো অবশেষে আমরা বিচ চলে এসেছি, সমুদ্রের ধারে চলে এসেছি।
তো এখানে দেখুন যিনারা জলের মধ্যে নামছে, অনেক দূর চলে যাচ্ছে, তাই ওদেরকে পুলিশে উঠাচ্ছে।
দেখুন চালু ছিল।
তো আমরা চলে যাব দোকানের দিকে। এখানে অনেক দোকান আছে, অনেক মানুষ আছে দেখুন। তো দেখুন কত দোকান।
ট্যাডি ট্যাডি আমাকে দেখো ছাত্র নেবা? হ্যাঁ।
इसका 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 कितना लगाना उसको?
है ना, उसको कितना देगा?
ভিডিও আমি আজকে এখানে শেষ করব, কেননা অনেক দেরি হয়ে গেছে, এবার ঘরে যেতে হবে, তাই আমি রেল স্টেশন এসেছি।